আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, তোদের চ্যাপ্টার 4 এর যেই দুইটা জায়গায় সব থেকে বেশি সমস্যা হয় এবং যেই দুইটা জায়গা থেকে মাস্ট বি কোশ্চেন আসবেই, HTML থেকে যদি প্রশ্ন হয় এই দুইটা জায়গা থেকে মাস্ট বি কোশ্চেন আসবে এবং এই দুইটা জায়গায় তোদের অনেকের অধিকাংশ স্টুডেন্টের দেখি অনেক সমস্যা হয়, সেটা হলো একটা টেবিল আর একটা হলো লিস্ট ট্যাগে। তো এই টেবিল এবং লিস্ট ট্যাগ সংক্রান্ত যত সমস্যা আছে এই নিয়ে আজকের ক্লাসের আয়োজন। তো শুরু করা যাক। প্রথমে দেখ এরকম একটা তোকে একটা টেবিল ধরাই দিবে, টেবিল ধরাই দিয়ে তোকে বলবে হচ্ছে এটা ট্যাগ লিখতে। তো দেখ টেবিলটার মধ্যে কি কি হইছে। প্রথমে টেবিলটাকে ভালো মতো লক্ষ্য কর। একটা টেবিল বানাইছে, টেবিলের মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রো আছে, তাই তো? টেবিলের মধ্যে কয়টা রো আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এবং কলাম কয়টা আছে? একটা দুইটা তিনটা চারটা। তো চারটা কলাম আছে, পাঁচটা হচ্ছে রো আছে। এখন তোকে বললো যে টেবিলটা ফরমেশন করতে, টেবিলটা তৈরি করতে, কি করতে? টেবিলটা তৈরি করতে। এখন টেবিল তো তৈরি করা ঠিকঠাক সবকিছু আছে, কিন্তু মাঝখানে এই জায়গায় আর এই জায়গায় একটা ঝামেলা পাকাই দিছে। কি ঝামেলা হয়েছে? এই জায়গায় দেখ একটা দুইটা রো এক জায়গায় হয়ে গেছে, এখানে আবার দুইটা কলাম এক জায়গায় হয়ে গেছে। তো এই জিনিসগুলো কিভাবে হ্যান্ডেল করে সেই বিষয়গুলো আজকে আমরা হচ্ছে এই ভিডিওতে দেখব। প্রথমত ধর, প্রথমে তোকে এরকম কিছু দেয় নাই, তোকে একটা সুন্দর মতো একটা টেবিল বানাই দিচ্ছে এরকম। ধর সাপোজ আমরা প্রথমে শিখি যে একটা টেবিল কিভাবে বানায়। তো এই টেবিল, এই জায়গাটাকে বলা হয় টেবিলের হেড। এই যে পয়েন্টটা আছে এটাকে বলা হয় টেবিলের হেড। তো এই টেবিলটা যদি আমি বানাইতে চাই, এখানে দেখ একটা দুইটা তিনটা রো আছে, তিনটা রো আছে। তো আমি প্রথমে কি বানাবো? একটা টেবিল। টেবিল বানানোর জন্য আগে লিখতে হবে table tag. Okay, table tag, table tag লিখলে টেবিলের ক্লোজিং ট্যাগও আছে, সো টেবিলের ক্লোজিং ট্যাগ। এখন এটা কি? টেবিলের রো। প্রথমে কি? এটা হচ্ছে টেবিলের রো, তার মানে আগে টেবিলের রো লিখতে হবে। এটা টেবিলের রো, তাহলে টেবিলের রো আগে ফরম্যাট করতে হবে। টেবিলের রো ফরম্যাট করার পর এর ভিতরে যে জিনিসগুলো থাকবে এগুলো হচ্ছে টেবিলের হেড, তাই না? টেবিলের হেড টিএস লাগ, টেবিল হেড। টিএস এর পূর্ণরূপ কি? Table head. TR এর পূর্ণরূপ কি? Table row. এখন এখানে হচ্ছে তোর টেবিল হেড কয়টা আছে? একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা। সো ধর 1 লিখলি, ক্লোজ টিএইচ, এরকম করে তিনটা পর্যন্ত টিএইচ লিখলি, টেবিল হেড। এরপর হচ্ছে table row close, table row close. তো তোর টেবিল হেডের কাজ শেষ, সুন্দর মতো টেবিল হেডের কাজ শেষ। এখন তুই হচ্ছিস পরেরটাতে গেলি। পরেরটাতে কি আছে? এটা হচ্ছে আমার টেবিলের ডেটা আছে। এই রোয়ের কাজ আমার কিন্তু শেষ, আলটিমেটলি এই রোয়ের কাজ আমি শেষ করে ফেলছি, টেবিল হেডের কাজ শেষ। এখন আমার কাজ হইলো এই জায়গায়।
এই কলামটা নিয়ে, তাই না, এই রোটা নিয়ে। তো প্রথমে এই রোটার জন্য তুই টেবিল রো লিখলি, টেবিল রো, জয়টা রো থাকবে তয়টা টেবিল রো কলাম বসবে। এখন এখানে ডেটা কয়টা আছে, একটা দুইটা তিনটা কলামে ডেটা আছে। তো প্রথম কলামের জন্য তুই ডেটা লিখ, ক্লোজ দে। দ্বিতীয় কলামের জন্য এভাবে লেখ, তিনটা কলাম আছে, তিনটা কলামের জন্য টেবিল ডেটা। এরপরে সেম ভাবে পরের রোর জন্য আরেকটা টিআর দিবি এবং যতগুলা কলাম ততগুলা ডেটা। তো সাধারণ একটা টেবিল কিভাবে ফরম্যাট করতে হয় আশা করি এটা বুঝতে পারছিস। এখন আসি অ্যাকচুয়াল যে প্রবলেম, এত সাধারণ তোকে দিবে না, তোকে তো অ্যাকচুয়ালি প্রবলেমটা কি সেটা সলভ করতে হবে, এরকম কিছু একটা দিবে। এটা একবারে হাই লেভেলের, এটা যদি তুই পারিস সব ধরনের টেবিল তুই পারবি, এটা যদি পারিস সব ধরনের টেবিল তুই পারবি। এখন দেখ এখানে আমার রো কার্ড আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মানে বুঝতে পারতেছিস টেবিল রো যেই টেবিল রো ট্যাগ পাঁচবার হবে। ওকে, তো আসি প্রথমে হচ্ছে আমার টেবিল ফরম্যাট করলি, টেবিলের জন্য টেবিল কলাম তো লিখতেই হবে। তারপর কি টিআর টেবিল রো, এই রোটা লিখতে হবে। তো এখানে তুই হচ্ছে টেবিল হেড দিয়ে পাঁচটা টেবিল হেড দিয়ে পাঁচটা টেবিল হেড, যেহেতু এটা টেবিল হেড, এগুলো টেবিল হেড, তো টেবিল হেডের জন্য টেবিল হেড ট্যাগ ইউজ করলি। তো এটা এরকম পাঁচটা লেখার পর এটা টেবিল রো হচ্ছে ক্লোজ। তো প্রথমটা নিয়ে আমার কোনো কাজ নাই, এটা হচ্ছে আগেরটার মতোই স্বাভাবিক যেটা ছিল এটাই। এখন আমার যে জায়গায় কাজটা হলো, আমার এটা লেখার পর সেকেন্ড কাজটা শুরু এই জায়গা থেকে। দেখ এই জায়গায় কি হয়েছে, একটা দুইটা। তো প্রথমে হচ্ছে টেবিল রো লিখলি, তারপর কি টেবিল ডাটা, টেবিল ডাটা দিয়ে তুই ওয়ান দিলি, পরেরটাতে ধর পরেরটা টেবিল ডাটা দিলি, তারপর কিছু একটা আছে এটা দিলি, এখানে টেবিল ডাটা ক্লোজ, এখানে টেবিল ডাটা ক্লোজ। তো এই পর্যন্ত কিন্তু কাজ হয়ে গেছে, এই পর্যন্ত কাজ হয়ে গেছে। এখন দেখ এই জায়গায় কি করছে, একটা ইমেজ যুক্ত করছে, প্লাস এ কিন্তু দুইটা রোকে এক জায়গায় করে দিছে, দুইটা রোকে এক জায়গায় করে দিছে। তার মানে এই জায়গায় তোকে কি করতে হবে, এই যেহেতু দুইটা রোকে এক জায়গায় করছে, তোকে এই জায়গায় লিখতে হবে টিডি রো স্প্যান ইকুয়াল 2। এই যে একটা ট্যাগের ভিতর এই জিনিসটা লিখলাম, এটাকে বলা হয় অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট, এই জিনিসটাকে বলা হয় অ্যাট্রিবিউট। কয়টা রো করছে, দুইটা। যদি তিনটা রো করতো তাহলে তুই লিখতি 3, যদি চারটা করতি তাহলে লিখতে হচ্ছে 4। ওকে, এখন এই জায়গায় কি করছিস, ইমেজ একটা যুক্ত করছিস। ধর এই ইমেজের সোর্স দেওয়া আছে, ভালো মতো লিখি, ধর ইমেজের সোর্স দেওয়া আছে image.png। তো কি করছে, একটা ইমেজ যুক্ত করছে। তো ইমেজ যুক্ত করার জন্য ইমেজ src equal image.png, শেষ। দেন হচ্ছে এটা তোর ছিল TD, TD tag close, then TR tag. দেখ এখনো কিন্তু টিআর ট্যাগ ক্লোজ করবি না, কারণ এরপরে আরেকটা তোর ডেটা যুক্ত হবে এবং সেই ডেটাটাও তুই সেম ভাবে লিখবি টিডি, সেটাও কি হয়েছে রো স্প্যান হয়েছে, সেটা তো রো স্প্যান হয়েছে, তার মানে রো স্প্যান লিখলি, এটাও কয়টা হয়েছে দুইটা, এবং এখানে কিছু ডেটা আছে TD close, then TR close. তোর এই রো এর কাজ শেষ। সেম ভাবে এই রোটাও লিখবি, সেম ভাবে সেকেন্ড রোটাও লিখবি, এবং সেকেন্ড রোতে যখন লিখতেছিস তখন কিন্তু অলরেডি এই রোটা তুই ফার্স্ট রোতে ফিল আপ করে আসছিস, এই রোটা এই ডাটাগুলো ফার্স্ট রোতে ফিল আপ করে আসছিস। তো সেকেন্ড রো যখন লিখবি তখন এইভাবে লিখবি যে টি টিআর, তোর হচ্ছে টিডি প্রথম রোটার জন্য ডেটা লিখলি এবং সেকেন্ডটার জন্য ডেটা লিখলি, শেষ। তোকে এখানে কিন্তু চারটা ডেটা ইনপুট দিতে হইতেছে না। দেখ তুই অলরেডি প্রথম রোতে এই দুইটা রোয়ের কাজ করে আসছিস, তো এইখানে কিন্তু আর আলাদাভাবে এই দুইটার জন্য ডেটা ইনপুট দিতে হইতেছে না, জাস্ট এই দুইটা নিয়ে কাজ করবি, এটা নিয়ে তোর আলাদা কোনো কাজ নাই। এখন আসি 3 নাম্বারটা তো স্বাভাবিক, এবার 4 নাম্বারে যখন আসছিস তখন দেখ এই জায়গায় এসে কিন্তু কলাম দুইটা এক জায়গায় হয়ে গেছে, কলাম দুইটা এক জায়গায় গেছে। তো এটা স্বাভাবিক মতো লিখবি। 4 নাম্বার রোর জন্য যদি লিখিস তো হচ্ছে এই যে দেখ এই জায়গায় কয়টা কি হয়ে গেছে, কলাম দুইটা এক জায়গায় হয়ে গেছে। কলাম দুইটা এক জায়গায় হওয়া মানে হচ্ছে col span, col span. Column যখন এক জায়গায় হয় তখন কল স্প্যান বলে, রো যখন এক জায়গায় হবে তখন তাকে বলা হবে রো স্প্যান। ওকে, তো এই জায়গা হচ্ছে দুইটা কলাম এক জায়গায় হয়ে গেছে, তো কলাম স্প্যান। তো আমি যদি এই 4 নাম্বার রোটার জন্য লিখি, 4 নাম্বার রো প্রথমে হচ্ছে টিআর লিখবি, তারপর হচ্ছে সুন্দর মতো টিডি, এটা হচ্ছে 4 ক্লোজ, এই ডেটা লেখা হলো। এই ডেটার জন্য ধর আবার টিডি, এখানে কিছু একটা ডেটা আছে টিডি। ওকে, এখন এই 3 নাম্বারে গিয়ে TD col span equal to, then কিছু একটা ডেটা আছে, দেন টিডি ক্লোজ, দেন হচ্ছে টিআর ক্লোজ, দেন টেবিল ট্যাগটাও ক্লোজ। এই হলো তোর পুরা ট্যাগ। এখন দেখ এখানে তুই বলতে পারিস ভাইয়া এখানে তো 4টা কলাম, তাহলে আমি 3টা টিডি কেন দিলাম? দেখ ভাই এটা যখন তুই কল স্প্যান 2 করে দিছিস তখন অলরেডি এটার কাজ শেষ, পরের কোনো ডাটা তুই কি ইনসার্ট করছিস না করিস নাই, তাহলে সেই ডেটা নিয়ে লেখার কোনো দরকারই নাই।
সে ডেটা লেখার কোনো দরকারই নেই, কারণ তুই অলরেডি এখানে ডেটা একটা ইনসার্ট করে দিয়ে কল স্প্যান করে দিয়েছিস, তো পরের ডেটার জন্য কোনো ধরনের কোনো ট্যাগ লেখার কোনো প্রয়োজন নাই। তো এই হচ্ছে একটা টেবিল, এই টাইপেরই আসবে, এর বাইরে এর থেকে আর হার্ড কোনো টেবিল আসার সম্ভাবনা নাই তোদের লেভেলে। তো এটা ছিল টেবিল ট্যাগ নিয়ে ফরমেশন। এটা আরও যদি কোনো সমস্যা তোর থাকে, বুঝতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবি, আমি ট্রাই করবো সেগুলো সলভ দেওয়া। এখন আসি আরেকটা যেটা নিয়ে তোদের সব থেকে বেশি প্রবলেম, সেটা হলো লিস্ট ট্যাগ। লিস্ট ট্যাগে তোরা অনেকে একটা প্রবলেম খাস যে ভাইয়া লিস্ট ট্যাগগুলো কিভাবে করব। তো লিস্ট ট্যাগ দুই টাইপের হয়, একটা হচ্ছে অর্ডার লিস্ট যেটাকে প্রকাশ করা হয় ওয়েল দ্বারা, আনঅর্ডার লিস্ট যেটাকে বলা হয় ইউএল দ্বারা, আনঅর্ডার লিস্ট। এখন অর্ডার লিস্ট বলতে কি বোঝানো হয়, যে ধর এমন দেখা যায় না 1 2 3 4, এগুলোকে বলা হয় অর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টে এমন dot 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 দিয়ে দেখাইলো। এখন এই ক্ষেত্রে তোকে কি ধরনের ডেটা তোকে দিবে, দিয়ে বলবে যে এটাকে লিস্ট ট্যাগের মাধ্যমে প্রকাশ করো, লিস্ট ট্যাগের মাধ্যমে প্রকাশ করো। তো তোকে এমন ধর দিল যে অরেঞ্জ অরেঞ্জ, তারপর দিছে 1, 1 দিয়ে দিছে যে তোর হচ্ছে ব্লু, 2 দিয়ে দিছে ব্ল্যাক, 3 দিয়ে দিছে গ্রিন। এরপর ধর আবার ডট দিছে, দিয়ে দিছে ধর ডোর, দিয়ে 1 দিয়ে 1 দিয়ে দিছে হচ্ছে, বা এ দিয়ে দিছে হচ্ছে ব্ল্যাক, বি দিয়ে দিছে গ্রিন, এবং আরেকটা ডট দিয়ে দিছে তোকে বলা আছে যে হচ্ছে টি শার্ট 1 দিয়ে দেওয়া আছে হোয়াইট, 2 দিয়ে দেওয়া আছে ব্ল্যাক। এরকম একটা তোকে ডেটা দিল, ভালো মতো দেখ, এই ডেটা দিয়ে বললো যে অর্ডার লিস্ট ট্যাগ বা আনঅর্ডার লিস্ট ট্যাগ, তোকে বলবে লিস্ট ট্যাগের মাধ্যমে প্রকাশ করো, অথবা ডিরেক্ট বললো, এরকম একটা ডেটা দিয়ে বললো যে এটা দেখো এটা কিভাবে ফরম্যাট করা যায়, এটা দেখো কিভাবে করতে পারিস। দেখ এইখানে ভালো মতো লক্ষ্য করলে দেখতে পাইতেছিস এটা অরেঞ্জ, এটা ডোর, এটা টি শার্ট, এগুলো হচ্ছে আনঅর্ডার লিস্টে আছে। আর এগুলো দেখ 1 2 3 A B 1 2, এগুলো তার মানে অর্ডার লিস্টে আছে। তো কিভাবে লিখবি? তো সিম্পল, ইউএল দিবি, ইউএল ট্যাগ ইউজ করলি, অরেঞ্জ ওকে, এটা কি অরেঞ্জ। এখন এর ভিতরেই তোর কিন্তু অর্ডার লিস্ট আছে, এর ভিতরেই তোর অর্ডার লিস্ট আছে। কয়টা আছে? এই যে দেখ, অর্ডার লিস্ট যখন আছে তখন তুই টাইপ, যদি তুই টাইপ দিয়ে this, type equal I দিয়ে দিস অথবা রোমান দিয়ে দিস, তাহলেই কিন্তু তোর এই যে ব্লু লিখলি, অর্ডার লিস্ট ক্লোজ, দেন আরেকটা অর্ডার লিস্ট বানাবি, দেন সেমভাবে আরেকটা অর্ডার লিস্ট বানাবি, শেষ, তিনটা অর্ডার লিস্ট। এর পরেরটাতে দেখ আবার এখানে আনঅর্ডার লিস্টটা ক্লোজ করে দিবি, এরপর আরেকটা আনঅর্ডার লিস্ট খুলবি, আনঅর্ডার লিস্ট ইউএল, এখানে কি আছে ডোর লিখলি, লেখার পর কি অর্ডার লিস্ট, তাহলে অর্ডার ইউএল টাইপ কি এখানে এ, টাইপ ইকুয়াল লিখবি এ, দেন হচ্ছে black, close, order list close, then এইভাবে এইভাবে এটা লিখবি। টি শার্ট যখন 1 2 3 আছে টাইপ ইকুয়াল 1 2 3 লিখবি। তো অনেকগুলোতে রেডিও টাইপ হতে পারে, অনেক কিছুই আছে, এগুলো হচ্ছে বই থেকে দেখে নিবি। জাস্ট তোকে ধরার বিষয়টা হলো দেখ এখানে যখন এটা আছে যে ডট ডট আকারে আছে, এগুলোতে কোনো দেখ সিকোয়েন্স নাই, তো এগুলা হচ্ছে আনঅর্ডার লিস্টে আছে। আর যেগুলোতে সিকোয়েন্স আকারে আছে এগুলো হচ্ছে অর্ডার লিস্টে আছে, যেগুলো সিকোয়েন্স আকারে আছে এগুলো হচ্ছে অর্ডার লিস্টে আছে, এগুলো অর্ডার লিস্টে আছে। তো এটা বুঝতে হবে জাস্ট যে আমার সিকোয়েন্স আকারে থাকলে অর্ডার লিস্ট, আর সিকোয়েন্স ছাড়া থাকলে আনঅর্ডার লিস্ট। অনেক সময় এমন হয়ে থাকে তোর যদি এইটা থাকতো, এইটা 1, আর এগুলা যদি কোনো ধরনের dot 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 দিয়ে থাকতো, এটা ধর 2, এগুলো হচ্ছে ডট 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 দিয়ে আছে, ডট ডট, এটা হচ্ছে 3, এগুলো হচ্ছে ডট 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 দিয়ে আছে, ডট ডট। সেই ক্ষেত্রে কি হতো, এরা হচ্ছে অর্ডার লিস্টে আছে আর এরা আনঅর্ডার লিস্টে আছে, মানে এই অর্ডার লিস্টের ভিতরে এরা আনঅর্ডার লিস্ট, দেন এই অর্ডার লিস্টটা ক্লোজ করতি, দেন হচ্ছে এরা এর ভিতর এরা আনঅর্ডার লিস্ট, দেন এই অর্ডার লিস্টটা ক্লোজ করতি, দেন এই অর্ডার লিস্টের ভিতরে এরা আনঅর্ডার লিস্ট, তার মধ্যে হচ্ছে অর্ডার লিস্টটা ক্লোজ করতি। তো বুঝতে পারতেছিস ফরম্যাটটা কিভাবে হইতেছে? এটা ছিল অর্ডার লিস্ট না আনঅর্ডার লিস্টের কনসেপ্ট। এর বাইরে এই অধ্যায়ে যে ইম্পর্টেন্ট টপিক আছে সেটা হচ্ছে ওয়েব হোস্টিং। ওয়েব হোস্টিং কি? ওয়েব হোস্টিং হলো একটা ওয়েব হোস্টিং মানে হচ্ছে তোর ওয়েব হোস্ট কি, ধর একটা ডেটা আছে তোর, একটা ওয়েবসাইট কিভাবে হোস্ট করে এই জিনিসগুলা। তো ধর একটা ওয়েবসাইট তোর এটা হচ্ছে ফোন, এটা হচ্ছে সার্ভার, তুই হচ্ছে যে ওয়েবসাইটটার মালিক, আরেকজন এই ওয়েবটা হচ্ছে দেখতে চাইতেছে, আরেকজন এই ওয়েবসাইটটা দেখতে চাইতেছে, সে কিভাবে দেখবে?
এক হইতে পারে সে তোর সাথে লোকালি কানেক্টেড, সে তোর সাথে লোকালি কানেক্টেড, তোর পাড়ার প্রতিবেশী, সে তোর সাথে লোকালি কানেক্টেড, তোর সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারতেছে। ওকে, যে হচ্ছে হ্যাঁ ভাই আপনার কম্পিউটার থেকে আমি হচ্ছে ডিরেক্ট আপনার ওয়েবসাইটের ডেটাগুলো নিচ্ছি, এটা হচ্ছে লোকাল। এখন আমি চাইতেছি না আমার ডেটাটা সবাই ইউজ করে, সাচ এজ গুগল। চিন্তা কর যে তুই গুগলের সার্ভারের সাথে ডিরেক্ট কানেক্টেড হইতেছিস কোনো একটা লিঙ্কের থ্রুতে, ওকে, তুই কিন্তু ডিরেক্ট গুগল কোম্পানিতে যে ডেটা নিতেছিস না, তার মানে কি তুই এখানে বসে ওয়েব ব্রাউজারে ক্লিক করতেছিস, সামহাও সেই ডেটাটা আসতেছে তোর কাছে। তো কোনো একটা অর্গানাইজেশনের কাছে তোর ওয়েবসাইটটা তুই বললি যে আমার একটা ইউনিক নামে আমার ওয়েবসাইটটা রেখে দেন, যাতে করে কোনো একটা ইউজার যখন সার্চ দিবে, ধর এই জায়গাটা ফোন দিয়ে সার্চ দিতেছে, সে কিন্তু রিকোয়েস্ট পাঠাচ্ছে এই সার্ভারে, ইউনিক নেমে এই সার্ভারে, দেন এই সার্ভার থেকে সেই রিকোয়েস্টটা যাইতেছে তোর ওয়েবসাইটে এবং তোর সার্ভার থেকে সেই ডেটাটা পাঠাইতেছে এবং সেইখান থেকে এটা যাইতেছে। তো এই সিস্টেমগুলো যেখানে হয় সেটা হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং। ওইখানে বেশ কয়েকটা ধাপ আছে, এই ধাপগুলো সম্পর্কে জানে নিবি। আর এই অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিক বলতে ইমেজ ট্যাগ অ্যাড করা এবং একটা পেজ থেকে আরেকটা পেজে যাওয়ার জন্য অ্যাঙ্কর ট্যাগ অ্যাড করে, এই জিনিসটা জানবি। এর বাইরে খুব বেশি ইম্পর্টেন্ট HTML এ কিছু নাই। তো এই ছিল HTML class. তুই যদি এই বিষয়গুলো পড়ে যাস, HTML থেকে দুইটা সিকিউ অ্যান্সার করে আসতে পারবি এবং কোনো ধরনের প্যারা হবে না। সো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।